নমস্কার বন্ধুরা, আজকে আবার চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। আজকে আমরা সবাই মিলে ভিডিওটা বানাচ্ছি একটা পিকনিকের, ইন্ডিয়া জেতার আনন্দে। প্রথমেই আমরা উপকরণগুলো অর্থাৎ পেঁয়াজ, আদা, রসুন, টমেটো এগুলো কেটে নিলাম। তারপর আলু ভাজার জন্য দিয়ে দিলাম কড়াইতে তেল গরম করে। আলুগুলোকে সুন্দরভাবে লাল লাল করে ভেজে নেওয়ার পর তুলে ওই তেলেই আমরা দিয়ে দিলাম প্রথমে পেঁয়াজ। পেঁয়াজটা হালকা ভাজা হলে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা, যেটা খাওয়া স্বাস্থ্যের পক্ষে ভালো শুকনো লঙ্কার থেকে। তারপর দিয়ে দিলাম আমরা টমেটো। এগুলো দিয়ে ভালো করে আমরা কষিয়ে নিলাম কিছুক্ষণের জন্য, যতক্ষণ না পেঁয়াজ এবং লঙ্কাটা হালকা বাদামি হয়ে যাচ্ছে। পেঁয়াজটা একটু তাড়াতাড়ি সিদ্ধ হওয়ার জন্য সামান্য পরিমাণে লবণ এখন দিয়ে দিলাম, যাতে করে পেঁয়াজটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। এরপরে দিয়ে দিলাম আদা রসুন বাটা। আপনারা দেখবেন এই ভিডিওতে খুব সহজ পদ্ধতিতে এবং খুব তাড়াতাড়ি লাল লাল ঝাল ঝাল চিকেনের ঝোল আমরা কিভাবে করব। এটা আমাদের বাড়ি না, আমাদের একটা দোকান। দোকানে আমরা খুব তাড়াতাড়ির মধ্যেই পিকনিকটা করি। দেখুন আপনারা আমরা কিভাবে রান্না করি। এরপরে আমরা সমস্ত মশলা দেব। একটু চিনি দিয়ে দিলাম স্বাদের জন্য। তারপরে দিয়ে দিলাম হলুদের গুঁড়ো। এরপরে আমরা দিয়ে দেবো জিরের গুঁড়ো পরিমাণ মতো। আমরা এখানে 2.5 কিলো মাংস রান্না করছি। দিয়ে একটু ভালো করে নাড়িয়ে নিলাম। এরপরে অন্যান্য উপকরণ অর্থাৎ ধনে গুঁড়ো দিয়ে দিলাম, গোলমরিচের গুঁড়ো দিয়ে দেবো হালকা করে, এবং দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো কিছুটা, যাতে লাল হয় তার জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আমরা এখানে ব্যবহার করছি। এমনি কোনো কালার না, লঙ্কার গুঁড়োই আমরা ইউজ করছি। সুন্দর করে করার চেষ্টা করছি, আপনারাও দেখুন খুব সহজে আমরা করে ফেলবো। এরপরে মশলাটা কষানো হয়ে গেলেই আমরা মাংসটা ওর মধ্যে দিয়ে আবার সুন্দর করে নেড়ে চেড়ে নেব কষানোর জন্য। সুদেব আমাকে এখানে হেল্প করছে। আমরা সবাই মিলে এই কাজকর্মগুলো করি। ওরা কাটাকাটি করে আর আমি রান্না করি। তারপরে সবাই মিলে আনন্দ করে সেটা খাওয়া দাওয়া হয়।
দেখুন সুন্দরভাবে আপনারা এটাকে মিলিয়ে নেবেন। তারপরে কিছুক্ষণের জন্য আপনারা ভালো করে এটা কষানোর পরে একটু ঢাকা দিয়ে রাখবেন, যাতে এর তেলটা ছাড়ে এবং সুন্দর একটা কালার আপনারা দেখতে পারবেন এখন থেকেই। আর গ্যাসের আঁচটা মিডিয়াম ফ্লেভারে রাখবেন, একদম হাই দেবেন না, তাহলে কিন্তু নিচের দিকটা লেগে যাবে। যাই হোক, আমরা আবার একটু ঢাকা দিয়ে দিলাম। ঢাকা দিয়ে আবার ঢাকাটা সাবধানে তুলে নেবেন কিছুক্ষণ রাখার পরে। তারপরেই দেখতে পারবেন কত সুন্দর একটা কালার ছেড়েছে মাংসটায় এবং তেলও ছাড়বে। দেখুন আস্তে আস্তে প্রায় মাংসটা হয়ে গেছে। আমরা একটু আর এক জায়গায় গরম জল করে নেব, তারপরে দেবো। তার আগে ভেজে রাখা আলুটাও আপনারা দিয়ে দিতে পারেন এখনই, যাতে করে আলুর মধ্যেও মশলাটা ঢোকে এবং আলুটা খেতেও যাতে সুস্বাদু হয়। দেখুন বন্ধুরা, আমরা এরপরে দিয়ে দেবো আমাদের মাংসে গরম জল। ঠান্ডা জল ব্যবহার করবেন না, তাহলে স্বাদটা অন্যরকম হয়, একটু অন্যরকম লাগে। তাই সবসময় মাংস রান্না করার সময় গরম জল ব্যবহার করার চেষ্টা করবেন। আমরা হিটারে গরম করে নিলাম জলটা, আমাদের যেহেতু হিটার আছে। তারপরে আমরা দিয়ে দিলাম জল এবং মিনিট 10 এইভাবে একটু হাই ফ্লেমে এবার মাংসটাকে জাল দেবো এবং নাড়াতে থাকবো যতক্ষণ হালকা তেল উপরে না ভাসে। তারপরে গরম মশলা দিয়ে আমরা এটাকে নামিয়ে নেব। গরম মশলা দিয়ে কিন্তু সঙ্গে সঙ্গে নামিয়ে নেবেন, একটুখানি নাড়িয়ে চাড়িয়ে নেবেন যাতে ভিতরের দিকেও গরম মশলাটা যায়। খালি ওপরের দিকে দিয়ে রাখলে খালি ওপরেই থাকে, পরে দেখবেন ওটা একটা কালো কালো হয়ে যায়। তাই আমি বলবো ওটাকে মিশিয়ে নেবেন গরম মশলাটাকে, দেখবেন একটা সুন্দর স্মেলও আসবে এবং স্বাদটাও সুন্দর হবে। দেখুন কত সুন্দর কালার হয়েছে। এরপরে আমরা আমাদের পিকনিকের যে স্যালাডগুলো আমরা কেটে নেব। নিত্যদা আমাদের স্যালাডগুলো কেটে নিচ্ছে সুন্দরভাবে। এরপরেই আমরা সবাই একসঙ্গে বসে পড়ব। প্রথমেই ভাত দিয়ে দেওয়া হচ্ছে, আপনারা দেখুন সুন্দরভাবে। তারপরেই চিকেন দিয়ে দেবে সুজিত। সবাই এসে বসে পড়ে। সবাই কিন্তু আমরা একসঙ্গে বসে আনন্দ করে এই খাওয়া দাওয়া করি। আর আজকের খাওয়া দাওয়াটা হচ্ছে ইন্ডিয়া জেতার আনন্দে পল্টুদা আমাদেরকে এই ট্রিটটা দিচ্ছে। যাই হোক, সবাইকে ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। দয়া করে কমেন্টস, লাইক এবং যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং এইভাবে পাশে থাকবেন যাতে আরও নতুন নতুন ভিডিও আপনাদেরকে দিতে পারি। আর ভুলগুলো হলে অবশ্যই বলবেন, হ্যাঁ, সঠিকটাও যেমন বলবেন ভুলটাও বলবেন, যাতে করে সেই ভুলগুলো শুধরে নিয়ে আরও সুন্দর সুন্দর ভিডিও আপনাদের জন্য করতে পারি। ধন্যবাদ। পরবর্তী ভিডিও।